নমস্কার বন্ধুরা, আপনাদের হয়তো মনে আছে যখন আর্মেনিয়া নিজেদের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য ভারতের অস্ত্র কিনেছিল, তখন আজারবাইজান ভারতের অস্ত্রের কোয়ালিটির উপর সন্দেহ করেছিল। আজারবাইজান বলেছিল ভারতের অস্ত্র কিনে আর্মেনিয়া আজারবাইজানের উপর কোনো রকম চাপ সৃষ্টি করতে পারবে না। এরপর সময় গড়াতে থাকে আর আর্মেনিয়া ভারতের অস্ত্র আজারবাইজানের বিরুদ্ধে মাঠে নামাতে থাকে। ভারতীয় অস্ত্রের কার্যক্ষমতায় আর্মেনিয়া খুশি হতে থাকে আর নতুন নতুন অস্ত্র কেনার জন্য ভারতের সাথে আলোচনা করতে থাকে। আর এই সময়টায় আজারবাইজানও বুঝতে শুরু করে যে ভারতীয় অস্ত্রের দমে আর্মেনিয়া শক্তিশালী হয়ে উঠছে। তখন আজারবাইজান ভারতকে এক প্রকার ধমকি দেওয়ার চেষ্টা করে এই বলে যে ভারত যেন আর্মেনিয়াকে অস্ত্র সাপ্লাই না করে, এতে তাদের সুরক্ষা বাধিত হচ্ছে। কিন্তু আজারবাইজানের এই মন্তব্যের কোনো জবাব ভারত মুখে দেয়নি, বরং আর্মেনিয়াকে অস্ত্র সাপ্লাই আরো দ্রুত করে দেয়। আর আর্মেনিয়া ধীরে ধীরে তাদের সাধ্যমতো এবং প্রয়োজনীয় সব ধরনের অস্ত্র ভারত থেকে কেনা শুরু করে। অন্যদিকে আজারবাইজান উপরে উপরে শান্ত থাকলেও ভিতরে ভিতরে ভারতের অস্ত্রের ভয়ে কাঁপা শুরু করে। আজারবাইজান বুঝতে পারে ভারতীয় অস্ত্রের কাউন্টার তুর্কি বা পাকিস্তানের অস্ত্র দ্বারা সম্ভব নয়। তাই তো আর্মেনিয়াকে কাউন্টার করতে আজারবাইজান অন্য এক দেশের মাধ্যমে ভারতের কাছে অফার পাঠায় যে তারাও ভারতীয় অস্ত্র কিনতে চায়। যেহেতু আজারবাইজানকে তুর্কি এবং পাকিস্তান সাপোর্ট করে এবং আর্মেনিয়াকে ভারত, ফ্রান্স এবং ইজিপ্ট সাপোর্ট করে, তাই এই দুই গ্রুপের মধ্যে শক্তি পরীক্ষার একটা অঘোষিত কম্পিটিশন চলছে। সেজন্য মান সম্মানের ভয়ে আজারবাইজান সোজাসুজি ভারতের কাছে না এসে থার্ড পার্টির মাধ্যমে ভারতের সাথে যোগাযোগ করে। স্ক্রিনের রিপোর্ট দেখুন। যাই হোক, এই অফার আসার পর ভারত সরকার মোট কথা এই অফারকে লাথি মেরে সরিয়ে দিয়েছে। ভারত মধ্যস্থতা করা সেই দেশটিকে বলে দিয়েছে ভারত তার দ্বিপাক্ষিক সম্পর্ক এবং অগ্রাধিকারগুলো নিজে নির্ধারণ করবে এবং অন্য কোনো দেশের মধ্যস্থতা চায় না ভারত। যাই হোক, এই রিপোর্টের মাধ্যমে একটা বিষয় তো একেবারে জলের মতো পরিষ্কার যে ভারতীয় অস্ত্র যে দেশ ব্যবহার করছে এবং যে দেশের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে তারা উভয় ভারতীয় অস্ত্রের প্রেমে দিওয়ানা। আর তাই তো অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে ভারত তার অবস্থান দ্রুত শক্তিশালী করছে। তবে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভারত তো আজারবাইজানের তেল এবং গ্যাস কোম্পানিতে ইনভেস্ট করেছে, অর্থাৎ ভারত যদি তার অর্থনৈতিক লাভ দেখেই চলে তাহলে আজারবাইজানকে অস্ত্র বিক্রি করে কামাই করতে কি সমস্যা? তো বেশ কিছু সমস্যা আছে। প্রথমত, নতুন মার্কেট ধরতে গেলে যদি পুরনো এবং বিশ্বাসী মার্কেট হাতছাড়া হয় তাহলে সেটা খুবই খারাপ হবে ভারতের জন্য। যে অস্ত্র ভারত আর্মেনিয়াকে দিচ্ছে সেটা যদি আজারবাইজানকেও দেয় তাহলে আর্মেনিয়া আর ভারতের অস্ত্র কিনবে না, কারণ যুদ্ধে কোনো আপার হ্যান্ড থাকবে না আর্মেনিয়ার কাছে। দ্বিতীয়ত, আমেরিকা ও ইউরোপকে ছেড়ে আর্মেনিয়া ভারতের অস্ত্রের উপর যে বিশ্বাস দেখিয়েছে সেটা ভারত কখনোই ভাঙবে না। তৃতীয়ত, আর্মেনিয়া ভারতের ব্যবহারে দূরে সরে গেলে আজারবাইজান যে ভারতের অস্ত্র কিনতেই থাকবে তার কোনো গ্যারান্টি নেই। আর সর্বশেষ, শত্রু গ্রুপের হাতে নিজেদের অস্ত্র তুলে দেওয়ার অর্থ হলো ওই অস্ত্রের রিভার্স টেকনোলজির মাধ্যমে আরো সস্তা অস্ত্র বানানোর কৌশল জেনে যাবে শত্রুরা এবং ওই অস্ত্রের দুর্বলতা কোথায় সেটাও জেনে যাবে তারা। তাই আজারবাইজানকে অস্ত্র দেওয়ার অর্থ হলো চৌতরফা ক্ষতি। সবচেয়ে বড় ব্যাপার হলো, যদি ভারতকে মহাশক্তি হওয়া লাগে তবে সব ধরনের পরিস্থিতিতে বন্ধুর পাশে থাকা লাগবে এবং তাকে সুরক্ষিত রাখা লাগবে। আর তাই ভারত আর্মেনিয়াকে কখনোই একা ছাড়বে না। এখন আপনারাই কমেন্ট করে বলেন যে ভারতের এই আজারবাইজানকে অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত কি ঠিক না ভুল? ধন্যবাদ।